তো এখন আমরা এলাকা আতরাফ আইয়া আইয়া ইমানের দোয়াই দিছিয়া যার গিয়া, মুসলমানের ইমান নষ্ট করিয়া যার গিয়া, সেই জেনারেল শিক্ষিত বাহিনীর ইমান নষ্ট করিয়া যার গিয়া, সামান্য টাকা পয়সার লোভ দেখাইয়া, খায় খাবারের লোভ দেখাইয়া আমরা ও এলাকা আতরাফের মুসলমান ভাই যদি অমুকা যাও গিয়া, তত আমরা আর যাইবার জায়গা আছে। গতিকে ইমান সম্পর্কে সর্বপ্রথম আমরা কথা বিশ্বাস রাখা দরকার যে আমরা মসজিদ জেলা বক্তব্য জেলা পড়েছি, ইমান মুজমল সাত জিনিসের উপরে ইমান আনছি। এই সাত জিনিসের উপর ইমানের সঙ্গে অন্য কোনো জিনিস কেউ যদি ফুরাই দিত চায়, খাটিয়া নিত চায়, তইলে ইটানোর লাগি আমরা সদা সতর্ক থাকা দরকার। ইমানও তোরা নাই করিলে সারা শেষ। আর ইমান না থাকলে আর আপনি যদি দিনে রাইতেও নামাজ পড়ো, তিলাওয়াত করো, জিকির করো, তসবিহাত করো, আর কিছু ক্ষমতা আল্লাহ তাবারক ওয়া তাআলা কথার কারণে আমি আপনার সামনে আয়াত কারিমা তিলাওয়াত করছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার হও, যারা রে আল্লাহ, যারা আল্লাহরে মানছো, তোমরা তাইকে অত সময় যখন মানছো আল্লাহরে, এখন আল্লাহ দেখান করবা কেন মানতাই না? আল্লাহ আমরা রে মান্যওয়ালা হইয়া ডাক দিচ্ছা, আমরা কতখান মান্যওয়ালা, আমরা হিসাব তো আমরা গেছে, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা রে আল্লাহর সম্মান দিচ্ছা, আমরা ডাক দিচ্ছা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ ইমানওয়ালা। তার কারণে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দেখো তার কিতাব শুরু করছেন কিতাবুল ঈমান দিয়া, যদিও ইবতিদার মধ্যে কিতাবুল ওয়াহি আর ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটা ইলমি বহস, এমনি তো বহুত জনে বহুত তা হইতে এটা মাতিবার কাম নাই। এটা হইল তা হলো তমহিদ, মূল ইমাম বুখারীর উদ্দেশ্য পয়লা তুমি তোমার ঈমান ঠিক করো। আর তাই জবানা যে ঈমানের মধ্যে যারা খলল পয়দা করনে ওয়ালা এরা আসলা মুরজিয়া। এই যে ঈমান কথা করো, আল্লাহর উপরে বিশ্বাস আনো, আল্লাহর ফেরেশতাগুলোর লগে বিশ্বাস করো, আর কিতাবগুলোর উপরে, নবীগুলোর উপরে, কিয়ামতের দিন তাকদীরের উপরে ইত্যাদি ইত্যাদি ঈমান। আর লগে আহ্বানও করা লাগবো যে মুরজিয়া হলে যে আকীদা বিশ্বাস রাখে সেই বিশ্বাসটা কেউ নিজের ঈমানকে বাঁচানি লাগবো, আহ্বান দরকার। ঠিক তেমনি ভাবে কিতাব নিয়া শেষ করতা কিতাবুর রদ্দ আলাল জাহমিয়্যাতি ওয়া গায়রিহিম তাওহীদ হইয়া যে আরেক গুরু ওলা ঈমান সম্পর্কে তারার ধারণা, তারার বিবৃতিটা ফাসিদ নষ্ট, এরা ছিল জহমিয়া কবিলা ফিরকা এরা থেকেও নিজের ইমানকে বাঁচাইয়া রাখতে হয়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবের আউয়ালে আখেরে খালি ইমানের হেফাজতের কথা বয়ান দিতা। এই ইবতেদার মধ্যে ইমান আর আখেরের মধ্যে ইমান আর মাঝখানে নেক আমাল হল থাকে, তইলে আমরা ইমান, এই ইমানে আমরা নাজাত দিব আখেরাতে। এখন যদি ইমানের মধ্যে আইয়া শয়তানি আর গুণ ফুকে আর ইগুলা হামলা করনে ওয়ালায় থুড়া আমরা কইতা থুড়াই কিতা। আচ্ছা, এক কাপ দুধ আছে, এক ফুটা জহর যদি ছাড়া হয়, বলে এক ফুটা পড়ছে বা খাইতে পারবানি দুধ আর নাই, শেষ। এক ফুটা জহরে এক ফুটা ফেসাবে যত পাক পবিত্র জিনিস হোক না কেন, এটারে যেভাবে বর্তমান করি দে, ইমান ওয়ালা তাকতওয়ার জিনিস একটা সামান্যতম একটা যদি ইটার মানাফি উল্টা জিনিস এইগুলা সইলায় তৈলে শেষ, ইমান শেষ হয়ে যাবে। গতিকে এই ইমানের লাগিয়া সর্বদা চৌকন্না থাকা দরকার। আজকুর দুনিয়ায় সব থেকে ইসলামের দুশ্মন হল সব থাকিয়া বড় সাজিশ হইয়া থাকলো কথা যে সাধারণ মুসলমান হলরে আলিম উলামার মাত কথা হুনার থাকি কোন সুরত বাঁচাও। আলিম হলর যদি লোক চালানি যাইতে পারে তে হইলে আর তার যে ফাঁকিরে ফারি আমরা কানো নাখা লাগাইয়া ঘুরাইমু, আর কোনো হেরান হইত না। বুখারা এই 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 যে বড় বড় ইমাম বুখারী আর বড় বড় ইমাম সকল হাদিস, ইমাম হাদিস সকল জন্ম নিছয় যে সারা দুনিয়ায় থেকে মানুষের গিয়া ইমান ইসলাম শিকি আইছ, এখন কি অবস্থা হইল কেন? এই অবস্থার মূল কারণ ইয়া থাকলো যে সাধারণ পাবলিকে আর আলিম হলে বিচ্ছেদ ধরাইয়া দিলেছে তারা। এই শত্রু হলে, ইসলামের শত্রু হলে ওই যে ইটা ফগা মূল্যায়ন দল, তাই তাই কিতা দিন ইমান ইসলামর ঠিকাদার নি, তাই তাই যে ইমান ইসলাম এক গ্রহ হইব, ইটা তো টেকা নিচ্ছা গিয়া, ইমামতি খট্টা টেকা নিচ্ছা গিয়া, মাদ্রাসাত ফলাইটা টেকা নিচ্ছা গিয়া, হতা খট্টা হতা খট্টা, এই বিভিন্ন অজুহাত হল তুলিয়া নিয়া চাইব যে সাধারণ মুসলমান হলরে উলামায়ে কেরামের উপরে বদজন ইতার বা বিতৃষ্ণা পয়দা করবার এই সাজিশ, এই চেষ্টা আগর জমানায় যখন এই চেষ্টা দুশ্মনের কামিয়াব হচ্ছে, মুসলমানের ধ্বংসের কারণ হইয়া দাঁড়াইছে। আর বর্তমান সময়েও দেখা যাইতেছে যে এই ধরনের সাজিশ আর এই ধরনের ষড়যন্ত্রের শিকার আমরা মুসলমান হল ধীরে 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 ওই পাচ্ছে। বেশ দূরই না, আমরা জেলার মধ্যেও বিভিন্ন এলাকা আতরাফ গেলে খবর পাওয়া যায় যে এখন বিভিন্ন তারা বিভিন্ন ফতোয়া দেয়, ইমান খারে হয় আর মেসাবগুলোর কথা হোক শোনা জরুরি না জরুরি নাই, তাই কিতা দিনের ঠিকাদার নি, আমরা কোরআন বুঝি নানি, আমরা হাদিস শরীফ বুঝি নানি, আমরা কিতা জ্ঞান নাইনি, আমরা কোরআনও মাতবার অধিকার আমরা নাইনি, কোরআন হালি তান্তানো রেখলানি।
2 টাকা 500 1000 200 টাকার বিনিময়ে হে তার নিজের পরিচয়রে বিক্রি করিলা অন্যর কাছে এই সামান্য টাকার লোভ থাকে। এই ফিতনা আমরা এলাকা আতরা পাইয়া আছে ভাই। গতিকে আমরা সবর জরুরি জিম্মাদারি হইল যে আমরা ওলামায়ে কেরাম হলর অনুসরণে আমরা আমরা জিন্দগি গুজারতাম। এটা হইয়া তা হলো ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়ালিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। আপনি আমরা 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 বিবেকের প্রশ্ন করিয়া দেখি, আপনি টাকা দিয়ে আপনার হুয়া পড়াইলাই, হে ইলিম হাসিল করিয়া আইল, এখন বাউটারে দিয়ে ইমান সম্পর্কে ব্যাখ্যা করতো নি। নিজের ফুয়ারে আলিম বানাইলাই খরচ করিয়া, এখন বাউটায় আইয়া ইমানের ব্যাখ্যা আর ইসলামের ব্যাখ্যা আর ইসলামের নমুনা আপনারে আমারে বাতাইয়া দিত নি। এখন বাউটাই নেইয়া হারসই জায়গা জড়িয়া আস্তানা ভাতা ধরছই, সব হুঁশিয়ার টাকা লাগবো। ইকিনাই তুলা এক ফুরি যদি আগুন ধরিলা, যে আগুন এক ফুরিয়ে কিতা করে না করে দুনিয়ায়, এটা তো দেখরা সারা জ্বালাইয়া শেষ করিলা এক ফুরিয়ে। তো কথা এলামি এলামি করি করি এক ফুরি কইবা এটা এক দুগু আর কিতা আইল গেল, ও এক ফুরিয়া দুই ফুরিয়ে নু আস্তা সারা শেষ জ্বালাইয়া শেষ করিয়া আছে, শেষ করি বলি। আমরা দেশত আলিম উলামায় আমরা হরতা মরতারে মুদরসাত পড়াইলা, বাসান্দিত পড়াইলা, বাঙ্গাত পড়াইলা, আসিমগঞ্জ পড়াইলা, মানুষের দাওয়াত জাগির খাবাইলা, আপনারা খরচ দিলাই। আর দিন আর ইমান ইসলাম বুঝান টাইতে আর গুরু আইতে আর বাইরা বাউটাইতে আমরা বুঝাইতা ও ও ওটা গয়রতর মানুষ নি, ওটা আমরা গয়রত দিয়া পৌঁছেছি। যেগুলো মনে হয় ওগুলো ও কথা মানি লইলায় আর ফির মানিলা রায় আর ওগুলো সর্ব ত্যাগি অত দিন অত জমানা করিয়া আমরা এই এলাকা আতরাবার আলিম উলামা যে কিতার লগে আসলাম। গতিকে ভাই যুবক আমরা কথা সকলে লক্ষ্য করি, আমরা জোয়ান হলরে খেয়াল যদি না রাখি এই ইমানের হেফাজতর লাগিয়া সতর্কতা হোক, যে কেউ আইয়া যেন কিছু হইতো। আমরা এলাকা ও ডফলাল্লাহ দারো মাদ্রাসা আছে, আলিমুলামা আছে, আসিমগঞ্জ আছে, আরো বাসকান্দি আছে, কোনো গুয়াইলাকে বান দিয়া তো এর বাদে আমরা ডাকো দেখি কিতা হইয়া যায়। আর খোলে খোলে আইয়া আমরা যেটুকু না আইতে আর আমরা এখন আর ওয়াদা দাওয়াত দিয়ে আল্লাহ বাউটার কথা শুনিয়া আসছো আপনারা, হিগিয়ে আস্তানা বাতিয়ে আসছে, হিগুরে জায়গা দিয়ে আসছো, আর কি আর আমরা দরকার নেই। গতিকে এই ইমানের ব্যাপারে আমরা সতর্ক থাকি।